আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। গতকাল শনিবার বাংলাদেশে যে মানুষের বহুকাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে একই দিনে তিনটি চাঞ্চল্যকর সংবাদ আমাদের দৃষ্টিগোচর হয়েছে। নিশ্চয়ই যারা দীর্ঘদিন থেকে নির্বাচন নিয়ে উৎসুক, ভোটাধিকার প্রয়োগ বঞ্চিত সেই বিপুল জনগোষ্ঠী যারা ভোটের অধিকার প্রয়োগের জন্য চরম একটা আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন, বিগত তিনটি নির্বাচনে যারা ভোটাধিকার বঞ্চিত ছিলেন, একটা প্রজন্ম গড়ে উঠেছে প্রায় 3 কোটির উপরে ভোটার, তারা এ পর্যন্ত ভোট নামক জিনিসটি কি তার স্বাদ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেননি। সেই সমস্ত বিপুল উৎসুক জনগোষ্ঠীর জন্য একদিনে নির্বাচন নিয়ে তিনটি ইতিবাচক সংবাদ নিশ্চয়ই আলোচনার দাবি রাখে। আমি সংবাদ তিনটি শিরোনাম আগে আপনাদেরকে একটু জানাই। এটি জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, যিনি 12 দলীয় জোটের নেতৃত্ব দেন, তিনি জানিয়েছেন যে আগামী 4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ এবং এই সম্পর্কিত একটি রোডম্যাপ ঘোষণা করবেন। একই বৈঠকে প্রধান উপদেষ্টার একটি বক্তৃতাও মিডিয়ায় যথেষ্ট গুরুত্ব দিয়ে এসেছে, সেটি হলো নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা রুখে দিতে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটি বলছেন প্রধান উপদেষ্টা। আবার ওই একই দিনে খুলনায় নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ হাই প্রোফাইল বৈঠকে দেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনিও নির্বাচন সম্পর্কে একটি কথা বলেছেন, যেটিও নির্বাচন সম্পর্কে আমাদেরকে অন্য আরেকটি বিষয়ে স্পষ্ট ধারণা দেয় বলেই মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। সিইসি বলছেন সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত আগের পদ্ধতিতেই নির্বাচন হবে। আমি এরপরে এই তিনটি যে শিরোনাম বললাম এগুলো একটু একটু করে আপনাদের সামনে ব্যাখ্যা করি। যেমন মোস্তফা জামাল হায়দার তিনি বলছেন, গতকাল আমরা জানি 14টি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা তার বাসভবন যমুনায় একটি বৈঠক করেছেন। তিনি এই বৈঠকটি গত 3 দিন ধরেই করছেন। প্রথম দিন বৃহস্পতিবারে তিনি bnp, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং নবগঠিত ncp র সঙ্গে বৈঠক করেছেন। পরের দিন তিনি আরও কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের যে সংগঠন তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং গতকাল সর্বশেষ তিনি এই 14 দলের সঙ্গে বৈঠক করলেন। এই বৈঠক থেকে বের হয়ে এসে বৈঠকের সবচেয়ে সিনিয়র নেতাই মনে করা যেতে পারে মোস্তফা জামাল হায়দার, বৈঠকে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দকে সাথে নিয়ে তিনি একটি সংবাদ সম্মেলনের মতো করেছেন। সাংবাদিকদের তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বলেছেন তিনি আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এর চেয়ে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। এই বৈঠকে মোস্তফা জামাল হায়দার জাতীয় পার্টির প্রতিনিধি ছাড়াও নিজামী ইসলামী পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, এনপিপির চেয়ারম্যান আইনজীবী ফরিদুজ্জামান ফরহাদ, বাংলাদেশ জাসদের ডক্টর মুস্তাক হোসেন, এনডিএম অর্থাৎ ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের নেতা আলোচিত ববি হাজ্জাজ, লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান সহ আরও প্রত্যেক রাজনৈতিক দলের অন্তত একজন করে শীর্ষ নেতা প্রতিনিধি হিসাবে প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকে আউটপুট নিয়ে তো মোস্তফা জামাল হায়দার সংবাদ সম্মেলন করেছেন, তার সঙ্গে এই বৈঠকে অংশগ্রহণকারী কোনো নেতাই তার এই কথাটি ডিনাই করেন নাই। অর্থাৎ প্রধান উপদেষ্টা আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, এই যে কথাটি মোস্তফা জামাল হায়দার বলেছেন সেটির সত্যতা নিরূপণ করা সম্ভব, যেহেতু এটি নিয়ে আর কেউ কোনো বিপরীত কথা বলেননি। তবে হ্যাঁ, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার কোনো মুখপাত্র এ বিষয়ে এখন পর্যন্ত কোনো কথা বলেছেন এমন তথ্য আমাদের কাছে নেই। সেটি হলে হয়তো এই বিষয়টি আরও সুনির্দিষ্টভাবে বিশ্বাস অথবা আরও ভালোভাবে পর্যবেক্ষণ করার সুযোগ হতো। দেখা যাক, আমরা অপেক্ষা করি। তবে এই বৈঠকটি যে অত্যন্ত একটি ফলপ্রসূ বৈঠক এবং এখানে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার আন্তরিকতা প্রদর্শিত হয়েছে নিঃসন্দেহে এটি ভাবার কারণ আছে। কারণ ওই একই বৈঠকে প্রধান উপদেষ্টা যেখানে বলছেন যে পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করে দিতে চেষ্টা করছে, এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অভ্যুত্থানের সকল শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। প্রধান উপদেষ্টার এই কথাটাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছি আমি এ কারণে যে আমরা জানি যে গত 13ই জুন লন্ডনে প্রধান উপদেষ্টার সফরকালে বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল bnp তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে একটি বৈঠক হয়েছিল। সেই বৈঠকের শেষে উভয় পক্ষেরই উপযুক্ত প্রতিনিধিরা তারা জানিয়েছিলেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ পবিত্র রমজান শুরু হওয়ার আগেই দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সেখানে সংস্কারের একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং বিচার কার্যক্রম দৃশ্যমান হওয়া সন্তোষজনক অগ্রগতি, এগুলোকে তারা সে সময় আলোচনায় এনেছিলেন। তা আমরা লক্ষ্য করছি যে বারবারই ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে অচিরেই জুলাই সনদ প্রদান করা হবে এবং আজকেই আলী রিয়াজ বলছেন যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই বিষয়টি একটা সুরাহার দিকে যাচ্ছে বলে বিশ্বাস করার ইতিবাচকভাবে যথেষ্ট কারণ আছে। এছাড়া বিচার আগামী মাসেই আমরা শুনছি যে প্রথম দিকেই সম্ভবত আগস্ট মাসের 12 তারিখে একটি মামলার প্রথম সাক্ষী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে যাচ্ছেন। অর্থাৎ বিচার কার্যক্রমও আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে, যেটাকে ট্রায়াল স্টেজ আমরা বলি। এবং আশা করি এই বিচার অত্যন্ত সূক্ষ্ম পরস্পরার মধ্য দিয়ে এগিয়ে যাবে এবং কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আমরা বিচারের কয়েকটি দৃশ্যমান অগ্রগতি, অ্যাটলিস্ট কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার প্রাথমিক রায়, এটি আমরা দেখতে পাবো বলে আমরা আশা করতে পারি। এছাড়াও গত 2 সপ্তাহ পূর্বে আরেকটি সংবাদ জনগণের সামনে এসেছিল যে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যে সমস্ত অর্গানগুলো আছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য প্রতিনিধির উপস্থিতিতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার একটি নির্দেশনা তিনি দিয়েছিলেন। ফলে আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হোক, এ বিষয়ে অন্তত দেশের প্রধান নির্বাহী হিসাবে তার আন্তরিকতায় কোনো ঘাটতি পরিলক্ষণ হচ্ছে না। এখন একটা খুঁতখুঁতি আমাদের মধ্যে থেকে যায়, আমরা জানি যে কয়েকটি রাজনৈতিক দল তাদের হয়তো কোনো রাজনৈতিক স্বার্থেই অনেকগুলো কথা সামনে আনছেন, যেগুলো নিয়ে নির্বাচন সঠিক সময় না হওয়া এ সম্পর্কে একটি আশঙ্কা তৈরি হয়েছে। তবে এই যে তিনটি কথা আমি বললাম, প্রধান উপদেষ্টার কথা, বৈঠকের আউটপুট হিসাবে মোস্তফা জামাল হায়দারের কথা এবং সিইসি গতকাল যে কথাটি বলেছেন, সেই কথাটিকে গুরুত্ব দিয়ে আমরা বলতে চাই, এই মুহূর্তে পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তুতির জন্য রাষ্ট্র, সরকার, নির্বাচন কমিশন কারোরই কোনো প্রস্তুতি নাই এবং সেটি থাকার কোনো কথাও নাই। আমি বিশ্বাস করি যে আমাদের রাজনৈতিক দল যারা পিআর পদ্ধতি বা স্থানীয় সরকার নির্বাচন আগে এই সমস্ত বিষয়কে সামনে আনছেন, দেশের প্রচুর সংখ্যক মানুষ বিশ্বাস করে যে তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্যই এই প্রসঙ্গগুলো সামনে আনছেন। সিইসির এই কথাদের মধ্য দিয়ে নিশ্চয়ই তারা অনুধাবন করতে সক্ষম হবেন যে সিইসি ওই বৈঠকে একেবারে ক্লিয়ার ক্যাটাগরিক্যালি তিনি বলেছেন যে এই মুহূর্তে পূর্বের যে পদ্ধতি বহাল ছিল সেই পদ্ধতিতে নির্বাচন করার জন্যই নির্বাচন কমিশন তারা সারা দেশে প্রস্তুতি নিচ্ছেন। তারা 48টি বৈঠক করেছেন, তারা হাই পাওয়ারফুল কর্মকর্তাদের নিয়ে একাধিক বৈঠকে প্রয়োজনীয় নির্দেশনা ইতিমধ্যে সম্পন্ন করেছেন এবং তিনি আরও সুস্পষ্টভাবে বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে গেলে সংবিধান পরিবর্তন করা দরকার হবে এবং নির্বাচন কমিশনের যে আইনি কাঠামো সেটিও পরিবর্তন করার প্রয়োজন হবে। এগুলো নিশ্চয়ই সময় সাপেক্ষ ব্যাপার, নতুন বিতর্কের জন্ম দেবে এবং সেই বিতর্ক নিষ্পত্তি শেষে নির্বাচন, যে আশঙ্কাটি আমরা প্রায়শই করে থাকি যে নির্বাচন বিলম্বিত করার একটি কথা কিনা সে সন্দেহ করার সুযোগ আছে। এবং নির্বাচন বিলম্বিত হলে কি কি হতে পারে আমরা যেমন জানি, আমাদের এই রাজনৈতিক বন্ধুরাও নিশ্চয়ই জানেন। প্রফেসর ইউনূস সর্বোচ্চ টাইম দিয়েছেন জুন। জুনের পরে যদি নির্বাচনকে কোনো কারণবশত নিয়ে যাওয়ার কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হয়, সেটি প্রধান উপদেষ্টা তার কমিটমেন্টের বাইরে যেয়েও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন, তিনি নিজের ইমেজকে এতটা ছোট করবেন, এটা নিয়েও কিন্তু ভাবার প্রশ্ন আছে। আর তিনি তো পরিষ্কার বলেছেন যে পতিত শক্তিকে যদিও তিনি দায়ী করেছেন, আমরা সেই পতিত শক্তির পারপাস বুঝে হোক না বুঝে হোক, নিজস্ব কোনো স্বার্থে হোক, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে হোক, আমরা সেই পারপাস সার্ভ করে ফেলছি কিনা, এগুলো রাজনৈতিক দলকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে সতর্কতার সাথে বিবেচনায় নিতে হবে। একটি নির্বাচন হোক, সেই নির্বাচনে ফলাফলে যে কোনো রাজনৈতিক দল অথবা রাজনৈতিক জোট ক্ষমতায় আসুক, 5 বছর পরে যদি আবার নির্বাচনী ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত করতে পারি এই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, যে রাজনৈতিক দল ক্ষমতায় এবারে আসবে তারা যদি জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, জুলাই আগস্টের অভ্যুত্থানের চেতনা যদি তারা কোনোভাবে বিশ্বাসঘাতকতা করে, পরের টার্মের নির্বাচনে নিশ্চয়ই জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এই নির্বাচনী ব্যবস্থা, অর্থাৎ এক দলকে অপছন্দ করলে তাকে ভোটের মাধ্যমে পরিবর্তন করা যাবে, এই ব্যবস্থা চালু হওয়াটাই সবচেয়ে জরুরি। আর এই ব্যবস্থা চালু হলে যে যেভাবেই বলুন না কেন, ফ্যাসিবাদী ব্যবস্থা, অন্তত hasina র মতো ফ্যাসিবাদী ব্যবস্থা চালু হওয়ার কোনো সুযোগ নাই। আরেকটি কথা গুরুত্ব দিয়ে উল্লেখ করেই আমি আজকের আলোচনা শেষ করতে চাই, সেটি হলো যে নির্বাচনী ব্যবস্থা চালু আছে, সংসদীয় ব্যবস্থা চালু আছে, এমন কোন দেশে একটি উদাহরণ কেউ দেখাতে পারবেন না যে hasina র মতো তার পক্ষে কোনো দলের, কোনো দেশের কোনো দলের পক্ষে এরকম ফ্যাসিবাদী হওয়া সম্ভব হয়েছে। আমি আরো একটি কথা এই প্রসঙ্গে বলতে চাই, কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক গোষ্ঠী কিংবা জোট যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে আমরা ফ্যাসিবাদী আচরণে hasina কে এবং আওয়ামী লীগকে পরাজিত করে আরো অধিকতর ফ্যাসিবাদ হব, এটি কোনো কারণেই সম্ভব না। কারণ মানবিকতা যাদের মধ্যে আছে, গণতান্ত্রিক চেতনা যাদের মধ্যে আছে, জনগণের প্রতি দায়বদ্ধতা যাদের আছে, এবং hasina র এই পতন এবং পলায়ন দেখে যারা শিক্ষা গ্রহণ করেছেন, তাদের কারোর মধ্যেই এই ধরনের প্রবণতা ভুল ক্রমেও আসবে এটি আমরা বিশ্বাস করি না। ফলে আমাদের সামনে একটি সুষ্ঠু জনগণের সকল অংশগ্রহণে, অংশের অংশগ্রহণে, একটি উৎসবমুখর পরিবেশে, একটি নির্ভয় পরিবেশে, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন, এটি আমাদের এখন সবচেয়ে বড় ডিম্যান্ড। আমরা মনে করি সকল রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় দিয়ে দেশের সকল অর্গান যারা নির্বাচনের কাজে অ্যাক্ট করবেন তাদেরকে সহায়তা করে একটি স্বাভাবিক নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা জনগণের পক্ষ থেকে আমরা করতেই পারি। ধন্যবাদ।